রায়মঙ্গল ডাঁসা গৌড়েশ্বর নদীর ত্রিমোহনায় অনুষ্ঠিত হল রাজ্যের অষ্টমবারের দুয়ারে সরকার প্রকল্প। উপস্থিত ডিএম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত দুয়ারে সরকার অষ্টমবারের ক্যাম্প অনুষ্ঠিত হল হিঙ্গলগঞ্জ ব্লকের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের গৌড়েশ্বর, রায়মঙ্গল, গাছা নদীর ত্রিমোহনাতে। এই দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার, স্বাস্থ্য সাথী, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সহ রাজ্য সরকারের বহু প্রকল্পের সুবিধে নিতে সেখানে হাজির হয়েছে বহু মানুষ। এছাড়া যারা আগে আগে কাগজপত্র জমা দিয়েছিলেন কিন্তু সুবিধে পাননি তাদেরও কাগজপত্র আবারও জমা নেওয়া হচ্ছে বা তারাও জমা দিচ্ছেন। এই দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হওয়াতে তাদের আর কষ্ট করে বিডিও অফিস বা সরকারি আর অফিসগুলোতে যেতে হচ্ছে না, এর জন্য খুশি জ্যোৎস্না মণ্ডল, বিচিত্রা পাত্ররা। এছাড়া উত্তর 24 পরগনার ডিএম, বিডিও, জয়েন্ট বিডিও সহ একঝাঁক সরকারি আধিকারিকদের পেয়ে সাধারণ মানুষ তাদের অভিযোগ কথা জানাতে পারলেন। জেলাশাসক শিবিরে এসে সকলের অভিযোগের কথা শুনলেন এবং সমস্ত রক্ষা কাগজপত্র খতিয়ে দেখলেন। সেই সাথে সাথে এর আগে বিভিন্ন সুবিধা থেকে যারা বঞ্চিত হয়েছেন তাদের সমস্যা কি হয়েছে সেটা সমাধানের রাস্তাও বলে দিলেন। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি সুকান্ত দাস।
কাগজ জমা দেওয়ার জন্য এসেছি।
আগে কি এখানে দিয়েছিলেন?
দিয়েছিলাম, নেবুখালি ওখানটা বসেছিল তখন দিয়েছিলাম।
তারপর কি হলো সেখানে?
তা হয়নি।
কেন
হয়নি? তা কি করে বুঝবো আমরা?
এখন দিলেন, কি বললো সাহেবের?
তারা বলছে আমরা চেক করে দেখছি।
কোথায় বাড়ি আপনার?
এই দুলদুলি।
কি নাম?
জ্যোৎস্না মণ্ডল।
এর আজকে 15 ডিসেম্বর থেকে দুয়ারে সরকার অষ্টম শুরু হয়েছে, প্রত্যেকটা জায়গায় হবে। আমরা আজকে হিঙ্গলগঞ্জ ব্লকে এলাম। এখানে দুলদুলি ঘাটে ব্লক প্রশাসন, গ্রাম পঞ্চায়েত তরফ থেকে তারা আয়োজন করেছেন। সমস্ত রকম পরিষেবা পাওয়া যাচ্ছে। আমরা দেখলাম যে অনেক লোক এখানে আবেদন করেছে আর অনেক লোক যারা আগে আবেদন করেছিল তারা আজকে পরিষেবাও পেয়েছে। আমরা চাইছি যে এইরকম সমস্ত জায়গায় প্রত্যন্ত এলাকায় আমরা ক্যাম্প আয়োজন করতে পারি, যাদের যেরকম পরিষেবা প্রয়োজন আছে তারা সবাই যাতে নিতে পারে।